সাবিনাদের হাত ধরে আবারও উৎসবের জোয়ারে ভাসছে বাংলাদেশ। এবার আর বড় মাঠ নয়, ফুটসালের আঙিনায় নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করলো লাল সবুজের মেয়েরা। প্রথমবারের মতো ফুটসাল টুর্নামেন্টের শিরোপা জিতে ইতিহাস গড়েছে আমাদের নারী ফুটবল দল। আর এই অপরাজিত চ্যাম্পিয়নদের বরণ করে নিতে প্রস্তুত তিলোত্তমা ঢাকা। সাফ জয়ের সেই স্মৃতি ফিরিয়ে আনতে বাফুফে এবারও আয়োজন করেছে রাজকীয় সংবর্ধনা। ঢাকার রাজপথে ছাদখোলা বাসে চড়ে বিজয় উল্লাসে মাতলেন বাঘিনীরা।
উন্মাতাল গ্যালারি আর মাঠের লড়াই শেষে এ যেন এক মহাকাব্যিক জয়। ফুটসালের সংক্ষিপ্ত ফরম্যাটে বাংলাদেশের নারীরা যে কতটা কৌশলী আর অপ্রতিরোধ্য তা দেখল বিশ্ব। ফাইনালের বাঁশি বাজার সাথে সাথেই নিশ্চিত হয় এক নতুন ইতিহাস। প্রথমবারের মতো ফুটসাল চ্যাম্পিয়ন বাংলাদেশ। সাফল্যের রং ছড়িয়ে দিতে আয়োজনের কোনো কমতি রাখেনি বাংলাদেশ ফুটবল নিয়ন্ত্রক সংস্থা। বিমানবন্দর থেকে চ্যাম্পিয়ন ট্রফি হাতে বীরের বেশে বের হবেন ফুটবল কন্যারা। তাদের অপেক্ষায় আগে থেকেই প্রস্তুত বর্ণিল সাজে সজ্জিত সেই চিরচেনা ছাদখোলা বাস। বিমানবন্দর থেকে মতিঝিলের বাফুফে ভবন পর্যন্ত দীর্ঘ পথ পাড়ি দেবে এই বিজয় মিছিল। রাস্তার দুই পাশে অপেক্ষমান হাজারো ভক্তের ভালোবাসা আর অভিনন্দনে সিক্ত হবেন সাবিনা সানজিদারা। দক্ষিণ এশিয়ার ফুটবলে বাংলাদেশের দাপট যে কেবল বড় মাঠেই সীমাবদ্ধ নয়, ফুটসালের এই ট্রফি যেন সেই বার্তাকেই পৌঁছে দিল। নারী ফুটবলের এই জয়যাত্রায় আজ রাজপথ হয়ে উঠবে আনন্দ আর উৎসবের মিলন মেলা।